চলছে আমাদের খেলা শক্তিশালী।
দেখতে পাচ্ছেন শুরু হয়েছে কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা।
সামনে এসে দাঁড়ায় আছে ভলেন্টিয়াররা, এই জায়গায় দাঁড়ায় থাকলে হবে না, ওই লোকগুলোর পিছনে বসায় ওইখানে চেয়ার সিটিং করাতে হবে।
ক্লাস
দেখতে পাচ্ছেন দম দিচ্ছে কিন্তু খেলোয়াড়ের দম ছিল কিন্তু এটা একজন খেলোয়াড়কে মেরে নিজ ঘরে ফিরে
একজন মানুষ চেয়ার ছাড়া দাঁড়ায় খেলা দেখতে পারবে না।
অনেক সুন্দর খেলা উপভোগ করতেছি, দলময় খেলা। দর্শকরা সুন্দর করে উপভোগ করেন, বিশৃঙ্খলা করবেন না, কেউ অতিরিক্ত কথা বলবেন না।
শেখ সাদি, তুমি একটু স্টেজ আসো ভাই, দ্রুত স্টেজ আসো, তোমাকে দরকার। ভলেন্টিয়ার হাসমত ভাই, হাসমত ভাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি কিছু ভলেন্টিয়ার পূর্ব সাইডে পাঠান। পূর্ব সাইডে চেয়ার ফাঁকা, অথচ দর্শক সব সামনে। পশ্চিম পাশে ভলেন্টিয়াররা যদি খেলা দেখে দাঁড়ায় তাহলে খেলাটা দেখাবেন কেন? না, আশেপাশে কোনো লোক থাকবে না। ভলেন্টিয়াররা এই জাতীয় লোক সব বাসার বাইরে বের করো, বাসার বাইরে বের করো।
দম দেওয়ার চেষ্টা কিন্তু ছিল, দেখতে পাচ্ছেন দম দিচ্ছে কামশিয়া, কামশিয়ার খেলোয়াড়, লম্বা একজন খেলোয়াড় কিন্তু 2 নং জার্সি পরিহিত খেলোয়াড় ছিল। জানি কি হয়, আটকানোর চেষ্টা ছিল
সব জড়ো হয়ে আছে এক জায়গায়, ওখান থেকে লোক সরাই দিতে হবে, লোক সরাই দিতে হবে পূর্ব পাশে। ভলেন্টিয়াররা মাঠের দক্ষিণ পূর্ব প্রান্তে, দক্ষিণ পূর্ব প্রান্তের লোকগুলো সব পিছনে সরাই দিতে হবে, অনেক গ্যাদারিং হয়ে যাচ্ছে ওখানে।
দেখতে পাচ্ছেন দম দিচ্ছেন
একটি বিশেষ ঘোষণা, একটি মানিব্যাগ হারানো গিয়েছে, একটি মানিব্যাগ হারানো পাওয়া গিয়েছে। যদি কারো মানিব্যাগ হারিয়ে যায় উপযুক্ত প্রমাণ দিয়ে মাইক প্রচার কেন্দ্রে এসে নিয়ে যাবেন। যদি কারো মানিব্যাগ হারিয়ে থাকে উপযুক্ত প্রমাণ দিয়ে মাইক প্রচার কেন্দ্রে এসে নিয়ে যাবেন। ভলেন্টিয়াররা আপনারা কি করতে আসেন আমি জানি না, মাঠের পশ্চিম পাশে চেয়ার ফাঁকা, চেয়ারের উপরে মানুষ দর্শক দাঁড়ায় আছে, অথচ তারা কেউ বসে খেলা দেখতেছে না। আপনারা এরা কি করতেছেন? আপনাদেরকে সুপ্রিম পাওয়ার দেওয়া হয়েছে, আপনাদেরকে সুপ্রিম পাওয়ার দিয়ে। আশিক, চেয়ার মালিক আশিক, তুমি খেলার কোর্টের গেটে এসে জমির ভাইয়ের সাথে দেখা করো।
এই পরবর্তী দলকে রেডি হতে বলো। আরকান্দি বনাম পুটিমারি, পরবর্তী আকর্ষণ আরকান্দি বনাম পুটিমারি। ইমামুল, আমাদের যে সমস্ত ভাইরা এখনো টাই জমা করেনি, দ্রুত তাদের টাইগুলো জমা করতে বলো।
16 দলীয় হাডুডু খেলা, 16 দলীয় হাডুডু খেলায় যে সমস্ত দল টাই পেয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো টাই জমা করেননি তারা দ্রুত মঞ্চের পশ্চিম পাশে এসে টাই জমা করে যান। যারা এখনো টাই জমা করেননি তারা মঞ্চের পশ্চিম পাশে এসে টাই জমা করে যান।